গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আবারও একটা ইটিং শো নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ইটিং শো না, আজকে একটা খাওয়া দাওয়া ধরতে পারো। তো আমি সবাই তো জানো যে আমি খেতে খুব ভালোবাসি। তো চলো, অ্যাকচুয়ালি আজকে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। পুজোর কেনাকাটার পর আমরা সবাই কিছু না কিছু খাই। তো পুজোর কেনাকাটা করতে আমরা টাউনে গিয়েছিলাম আগরতলাতে। তো আগরতলা থেকে আসার সময় আগরতলাতেই, আগরতলা শ্যামসুন্দরের সাথে একটা শেরবানি ভোজ, ওই রেস্টুরেন্টটা আমার ভীষণই ভালো লাগে খাওয়া দাওয়ার মধ্যে। একদম আমাদের যে আগরতলা সবচেয়ে ফেমাস একটা রেস্টুরেন্ট, সবাই এক নামে চেনো, চটপাটা। তো এটার পরে আমার কোনো রেস্টুরেন্ট যদি ভালো লেগে থাকে, তাহলে আমার ভালো লেগে থাকে এইটা। কারণ এটা মানে ওইটার মধ্যে একদম কম মশলাদারের মধ্যে সব খাবারগুলি একদম পকেট ফ্রেন্ডলি, খুব মানে বাজেটও একদম ঠিকঠাক আছে, খাওয়া দাওয়া খুব টেস্টি। তো তারপর এটার পর আমার ভালো লাগে এই রেস্টুরেন্টটা। তো ওই রেস্টুরেন্টে গিয়ে আমি নিয়ে নিয়েছি বিরিয়ানি। দম বিরিয়ানি খেতে আমার তো ভীষণই লাগে। সবাই বলো যে সবার নাকি ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা পছন্দ, কিন্তু আমি বলি আমার থেকে কিন্তু বন্ধুরা, আমার থেকে কিন্তু বিরিয়ানিটা এতই ভালো লাগে। আর দম বিরিয়ানি খেতে আমার কি বলবো, কিন্তু দম বিরিয়ানিটা অবশ্যই কম মশলাদার হতে হবে, বেশি মশলাদার হলে আমি খেতে পারি না। আর ওই দিন এটার সাথে শুধু দিয়ে দিয়েছিল, মানে শুধু স্যালাডের মধ্যে শুধু পেঁয়াজ দিয়েছিল। আর অ্যাকচুয়ালি আমরা দম বিরিয়ানি খেলে আমরা সাথে চিকেন চাপ টাপ কিছু নেই না, কারণ আমরা খেতে পারি না, তো তার জন্য। আর আমরা দুইজন গিয়েছিলাম, আমরা হাফ হাফ নিয়েছিলাম, মানে ফুল ফুল নিলে খেতে, মানে ফুল নিলে কি হয়, মানে কারোরই ঠিকভাবে পেট ভরে না, আর হাফ নিলে কি হয়, কেউই মানে ঠিকঠাকভাবে খেতে পারি না। হাফের কোয়ান্টিটিটা মানে হাফ দুইটা নিলে তো কোয়ান্টিটিটা একটু বেশি থাকে, আর ফুল নিলে তো জানোই। তো চলো খেয়ে নিলাম বিরিয়ানি। আলুটা মানে এত বিরিয়ানি খেয়ে মানে খেয়ে ফেলেছি, লাস্টে দিয়ে আলুটা খেতে পারিনি, ডিমটা চিকেনটা দিয়ে বিরিয়ানিটা খেয়েছি। আর তোমাদের সাথে মানে বিরিয়ানিটা এত টেস্টি ছিল, তোমাদের সাথে ভয়েস দিতে দিতে আমার পুরো জিভে পুরো জল চলে আসছে, মানে এত ভালো। মানে আগরতলার মধ্যে যদি কখনো যদি যাও, একদম আগরতলা শ্যামসুন্দরের পরে ফার্স্টে পড়বে রূপারতরী, কিন্তু রূপারতরীটার পরে এটা একদম দোতলার মধ্যে, পরিবেশটা একদম ভীষণই সুন্দর, মানে কি বলবো। এবার পুজোর সময় ওইটার মধ্যে কিন্তু একদম যেতে পারো। দেখো আমি খেয়ে খেয়ে একদম টায়ার্ড হয়ে গেছি, তাই আমি স্পিডটা একটু কমিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আগেরটা আমি এতটা স্পিডে খাইনি, তো আমি সেখানে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, না হলে ভিডিওটা দেখতে বোরিং লাগবে। আর কারা কারা দম বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো আমি এখানে স্প্রাইট দিয়ে আর দম বিরিয়ানি দিয়ে খাচ্ছি, না হলে পুরো শুকনো শুকনো তো পুরো গলা পুরো আটকে যাবে। তো আমার থেকে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে বন্ধুরা আমার কাছে কোকা কোলাটাই ভালো লাগে, স্প্রাইটটা তো আমার ভালো লাগে না। তো আর একটাই জীবন, এই জীবনে অনেক কিছু যাই কর, জীবনে না প্রচুর খেতে হবে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও। আর আমার ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখো তো অবশ্যই আমার পেজটিকে ফলো করে ভিডিওটাকে কিন্তু শেয়ার করে দিও। আর তো আজকে আমার এখানে ভিডিওটা শেষ করে দিলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।